আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু ঘটতে যাচ্ছে আবহাওয়ায় বিরাট একটা পরিবর্তন এবং আজ রাতে বাংলাদেশের কোন কোন বিভাগে হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত, সেই সাথে আগামীকাল কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া জানাবো বিস্তারিত ভিডিওতে, সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আজ রাতে আমরা দেখে নিতে চাই কোন কোন বিভাগে হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তার মাঝে আগামীকাল কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু গোটা বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় মেঘের আনাগোনা দেখা মিললেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু দু এক বিভাগীয় জেলায়।
তো প্রিয় বন্ধুরা, আজ রাতে আংশিক আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের ঢাকা, খুলনা, চট্টগ্রাম, সিলেট এবং রংপুর বিভাগীয় জেলায় কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সেই সাথে রংপুর বিভাগীয় জেলায় এবং রাজশাহী বিভাগীয় জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং রাজশাহী বিভাগীয় জেলায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশের বাকি প্রত্যেক বিভাগীয় জেলায় কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আজ রাতে।
সেই সাথে আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা, বালেশ্বর এবং ভুবনেশ্বর এসব বিভাগীয় জেলায় এবং দুর্গাপুর এসব বিভাগীয় জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারবে। সেই সাথে এসব বিভাগীয় জেলায় কালো মেঘের আনাগোনা মিলতে পারে এবং বাংলাদেশের রংপুর এবং রাজশাহী এসব বিভাগীয় জেলায় এবং খুলনা, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায়, ঢাকা এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামীকাল কালো মেঘের আনাগোনা মিলতে পারে। সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কিন্তু এসব বিভাগের সহ বাংলাদেশের প্রায় প্রত্যেক বিভাগীয় জেলার আকাশে কিন্তু আংশিক আংশিক মেঘলা আকাশ সহ দিনটা রৌদ্র উজ্জ্বল একটি দিন দেখা মেলার সাথে সাথে বিক্ষিপ্তভাবে এই যে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরন এবং মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, বিক্ষিপ্তভাবে এই যে কালো মেঘের আনাগোনার সাথে এই যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। তো প্রিয় বন্ধুরা, এই যে বৃষ্টির সম্ভাবনা, তারই মাঝে কিন্তু বিরাট একটা পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে আবহাওয়ায়। যেমন আগামী কয়েকদিন এই যে ঠান্ডা আবহাওয়া বিরাজ করতে পারে, তারই মাঝে আগামী দুই থেকে তিন দিনের ভেতরে বাংলাদেশের আবহাওয়া আবারও উত্তপ্ত গরম আবহাওয়ায় পরিণত হতে পারে এবং এই একাধিক বিভাগীয় জেলার তাপমাত্রা বৃদ্ধি পেয়ে।